লম্বা ছুটি কাটিয়ে মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠে হাজির এবাদত হোসেন। প্রথমে বল হাতে করলেন ওয়ার্ম আপ, তারপর অনুশীলন নেটে ছুড়লেন বল। তবে আজ নিজের সর্বোচ্চ জোর দিয়ে বল করার চেষ্টা করেননি এই টাইগার পেসার। প্রথমে কয়েক কদম স্টেপ নিয়ে ছুড়লেন বল, সেটিও খুব অল্প গতিতে। তারপর আস্তে আস্তে বাড়িয়েছেন নিজের রান আপের দূরত্ব, আর সেই সঙ্গে বাড়িয়েছেন বলের গতিও। এর আগে অবশ্য ইবাদতকে কাছে পেয়ে তার কাছ থেকে বলের সিম ধরার কৌশলটা শিখে নেয়ার চেষ্টা করেছেন একাডেমি মাঠে উপস্থিত থাকা তরুণ পেসাররা। ইবাদত আগ্রহ নিয়ে তাদের দেখিয়েছেন কিভাবে গ্রিপ করতে হবে বল, কিভাবেই বা করতে হবে রিলিজ। নিজেও অবশ্য দীর্ঘ সময় দাঁড়িয়ে কথা বলেছেন বিসিবির পেস বোলিং কোচ তালহা জুবায়েরের সঙ্গে। জাতীয় দল কিংবা দলের বাইরের ক্রিকেটারদের নিয়ে নিয়মিতই অনুশীলন করাচ্ছেন তালহা। এবার দেশীয় এই ক্রিকেট কোচের ক্লাসে এসে যোগ দিয়েছেন ইবাদত। অবশ্য সেটার পেছনে কারণও রয়েছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ইনজুরি কাটিয়ে দীর্ঘ 2 বছর পর এবাদত ফেরেন জাতীয় দলের জার্সিতে শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্টের মধ্য দিয়ে। সেই প্রত্যাবর্তনটা অবশ্য মনমতো হয়নি এই পেসারের। ইনিংস ব্যবধানে হারা সেই সিরিজে বল হাতে ইবাদত করেছেন 14 ওভার। ওভার প্রতি প্রায় 4 রান করে দিয়েছিলেন 55 রান। কিছুটা খরচে হলেও ইবাদত তার ফিরে আসার টেস্টে শিকার করতে পারেননি কোনো উইকেট। দেখা যায়নি তার সেই বিখ্যাত স্যালুট সেলিব্রেশন। সে কারণেই হয়তো মিরপুরে হাজির হয়েছেন ইবাদত। বল হাতে শুরু করেছেন নিজের অনুশীলনটা, আলোচনা করেছেন কোচের সঙ্গেও। কদিন পরই মাঠে গড়াবে বাংলাদেশের ঘরোয়া লিগগুলো। আছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, পাকিস্তানের মতো শক্তিশালী দলগুলোর বিপক্ষে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের খেলাও। তার আগে নিজেকে পুরোপুরি প্রস্তুত করতেই হয়তো ইবাদত শুরু করেছেন অনুশীলন। 2023 সালের জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে বোলিং করার সময় চোটে পড়েছিলেন এই পেসার। তারপর দীর্ঘদিন ছিলেন মাঠের বাইরে। রিকভারি সেশন শেষে ইবাদত ফেরেন ন্যাশনাল ক্রিকেট লিগ বা এনসিএল এর 4 দিনের ম্যাচ দিয়ে। তারপর খেলেন বিপিএল, মোহামেডানের হয়ে এবারের ডিপিএলেও খেলেন এই টাইগার পেসার। খেলেন ইংল্যান্ড এ দলের বিপক্ষে দুটি লিস্ট এ এবং একটি প্রথম শ্রেণীর ম্যাচও। তারপরই ইবাদত ডাক পান লঙ্কানদের বিপক্ষের টেস্ট সিরিজে। Adib Ashraf, Cricfrenzy.